ভারতে পালিয়ে আছে, তাদেরকে অবিলম্বে দেশে নিয়ে এসে বিচার কার্যক্রম চালাতে হবে। অন্যথায় দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে নির্বাচনে ক্ষমতায় এসে দেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ পরিচালনা করবে। সেই জন্য সারা বাংলাদেশে পিআর পদ্ধতির প্রয়োজন। এই পিআর পদ্ধতি চালু হলে দেশে কোনো টাকা দিয়ে, গুন্ডা দিয়ে, মবস্থান দিয়ে নির্বাচন বন্ধ হবে। আর দেশের সৎ মানুষ নির্বাচিত হবে। এজন্য দেশের 17 কোটি মানুষের প্রাণের দাবি আগামী নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য হাতীবান্ধা উপজেলার সকল ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ যুব বিভাগ, শ্রমিক বিভাগ, ওলামা বিভাগ সহ সর্বস্তরের তৌহিদি জনতা, সাংবাদিক এবং প্রশাসনিক ভাইদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।